শুভ সকাল জানাই সবাইকে। আজকে কিন্তু কোনো আঁকার ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি আমাদেরই বাড়ির গাছের দোলনচাঁপা ফুলের একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সকালবেলায় দেখুন এত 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 দোলনচাঁপা ফুলগুলো নিয়ে চলে আসলাম। আমার না হেব্বি হেব্বি লাগে এই দোলনচাঁপা ফুলের গন্ধটা, ব্যাপক লাগে, খুব সুন্দর লাগে, এত মিষ্টি গন্ধটা। আর কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন আমি তৈরি করেছিলাম ওই দুর্গার মূর্তিটা, তো সামনে দুর্গার মূর্তিটাকে রেখে দিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দুর্গার মূর্তি রেখেছি, আর দোলনচাঁপা ফুল মায়ের পায়ে স্পর্শ করাবো ইচ্ছা ছিল, তো ঠিক তাই করেছি। মানে নিজের তৈরি করা ঠাকুরকে যখন নিজেই ফুল দিই তখন সত্যি খুব ভালো লাগে, একটা আলাদা একটা ফিলিংস হয়। জানি না কার কীরকম ফিলিংস হয়, কিন্তু আমার এইটা হয়, নিজের তৈরি করা জিনিসকেই যখন আমি পুজো করি তখন একটা দারুণ লাগে ব্যাপারটা। তো সকাল সকাল এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, পারলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।